বন্ধু, তোমার কষ্ট তুমি যতটা অনুভব করো তার চেয়েও বেশি জানেন আল্লাহ। মানুষের সামনে হয়তো তুমি হাসো, শক্ত থাকার ভান করো, কিন্তু রাতের নীরবতায় যখন চোখের পানি নিজে থেকে ঝরে পড়ে, সেই মুহূর্তটাও আল্লাহ দেখেন। রাল্লা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা দুই পনেরো। তোমার অশ্রু কখনো অপচয় হয় না। তুমি যখন চুপচাপ কাঁদো, হৃদয়ের ব্যথা বোঝানোর মতো শব্দ খুঁজে পাও না, মানুষ যখন বলে সব ঠিক হয়ে যাবে, দোয়া করো, কিন্তু ভিতরের ভাঙা মন আর একটা ধাক্কা সামলাতে পারে না, জেনে রেখো আল্লাহর কাছে তোমার একটি অশ্রু অপচয় হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কষ্ট, দুঃখ, চিন্তা, এমনকি একটি কাঁটা লাগাও তার গুনাহ মাফ হয়। সহিহ বুখারী। কেন আল্লাহ কষ্ট দেন? অনেকে ভাবে, আমি কি আল্লাহর প্রিয় নই? তাহলে আমার জীবনে এত পরীক্ষা কেন? বন্ধু, মনে রেখো, পরীক্ষা হল ভালোবাসার নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে পরীক্ষা দেন। তিরমিজি। যারা পরীক্ষাহীন জীবনযাপন করে তারা আসলে হারিয়ে যায়, তারা গড়ে উঠতে পারে না। আল্লাহ তোমাকে ভাঙছেন না, তোমাকে শক্তিশালী বানাচ্ছেন। তোমার নীরব আহাজারিও আল্লাহ শোনেন। অনেকে শুধু উচ্চস্বরে দোয়া করলেই শোনা হবে মনে করে, কিন্তু আল্লাহ বলেন, রা তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা আল গাফফার চল্লিশ সাত। এমনকি তুমি মুখ খুলে কিছু না বললেও হৃদয়ের যে ব্যথা তুমি বলতে পারো না, সেটাও আল্লাহর কাছে পৌঁছে যায়। তুমি একা নও, আল্লাহ তোমার সাথে। তোমার মনে হয় জীবনে কেউ নেই, বন্ধু নেই, সহযোগী নেই, কেউ তোমার কষ্ট বোঝে না, কিন্তু তুমি ভুলে যেও না, আল্লাহ বলেন, আমি তোমার শিরার চেয়েও নিকটবর্তী। সূরা কাফ পঞ্চাশ ষোলো। মানুষ যত দূরে যাক, আল্লাহ ততই কাছে আসেন। তুমি যে কষ্ট সহ্য করছ তা পুরস্কার হয়ে জমা হচ্ছে। আজ তুমি যে কষ্ট সহ্য করছ, যে অশ্রু ঝরাচ্ছ, যে ধৈর্য ধরছ, সব কিছুই আল্লাহর কাছে আমল হিসাবে সংরক্ষিত হচ্ছে। রাল্লা বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ চুরানব্বই ছয়। আজকের কান্না আগামী দিনের রহমতের দরজা খুলে দেবে। এই হল আল্লাহর প্রতিশ্রুতি। কষ্টের পর রহমত আসবেই, শুধু সময়ের অপেক্ষা। তুমি হয়তো ভাবো, আমার দুঃখের কি শেষ নেই? আল্লাহ কখনো কোনো রাত স্থায়ী করেন না। সূর্য ওঠে, অন্ধকার কাটে, তোমার জীবনের অন্ধকারও কেটে যাবে। রাল্লা বলেন, নিশ্চয় আমার রহমত সব কিছুকে আবৃত করে। সূরা আরাফ সাত একশো ছাপ্পান্ন। তুমি শুধু এক ধাপ ধৈর্য ধরো, রহমতের দরজা একটু পরে খুলবে।
যখন কাউকে বলার মতো কেউ নেই, তখন আকাশের মালিক আছে। মানুষ সব কথা বুঝবে না, সব ব্যথা শুনবে না, অনেক সময় বিচারও করবে। কিন্তু আল্লাহ কখনো বিচার করেন না। তিনি শুধু শোনেন, বুঝেন, ক্ষমা করেন। তুমি যখন একা অনুভব করো, ঠিক তখন মাথা তুলে আকাশের দিকে তাকাও, বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত। দেখবে তোমার হৃদয়ের ভিতর আল্লাহ নরম শান্তি ঢেলে দেন। তোমার দোয়া আল্লাহ বিলম্ব করেন, প্রত্যাখ্যান নয়। তুমি হয়তো বলেছ, আমি অনেক দোয়া করেছি, আল্লাহ কি শোনেন না? না, আল্লাহ অবশ্যই শোনেন। হাদিস, দোয়া মুমিনের অস্ত্র, আর আল্লাহ বলেন, আমি দোয়া গ্রহণ করি। বাকারা দুই একশো ছিয়াশি। কখনো আল্লাহ দোয়া বিলম্ব করেন, কারণ সেটির শ্রেষ্ঠ সময় এখনও আসেনি, অথবা তুমি যা চাইছ তার চেয়েও ভালো কিছু আল্লাহ লিখে রেখেছেন। শক্ত হও, আল্লাহ তোমার সাথে আছেন। বন্ধু, যদি তুমি আজ খুব ভেঙে পড়ো, অসহায় বোধ করো, মনে হয় আর পারছি না, তাহলে মনে রেখো তুমি পারবে, কারণ তোমার শক্তি তুমি নও, তোমার শক্তি আল্লাহ। আল্লাহ তোমার কষ্ট জানেন, তোমার কান্না জানেন, তোমার ধৈর্য জানেন, এবং খুব শীঘ্রই তিনি তোমাকে এমন উপহার দেবেন যা তোমার সব কষ্ট ভুলিয়ে দেবে। আল্লাহ কখনো তোমাকে ভুলে যান না। মানুষ ভুলে যায়, মানুষের মন বদলায়, মানুষ তোমাকে অবহেলা করে, দূরে সরে যায়, কিন্তু আল্লাহ, তুমি ভুলে গেলেও আল্লাহ তোমাকে কখনোই ভুলে যান না। র আল্লাহ বলেন, তোমার রব তোমাকে ছেড়ে যাননি, তোমার প্রতি ক্ষুব্ধও হননি। সূরা আদ-দুহা তিরানব্বই তিন। এই আয়াত মূলত তাদের জন্য যারা ভাবে আল্লাহ তাদের কথা শুনছেন না। কষ্টের মাঝে লুকিয়ে থাকা এই ভয় আল্লাহ নিজেই দূর করে দিয়েছেন। তোমার দুঃখ এক ধরনের ইবাদত। হ্যাঁ, শুনতে অবাক লাগতে পারে, কিন্তু তুমি যে ধৈর্য ধরছ, চিৎকার না করে চুপচাপ সহ্য করছ, হতাশ না হয়ে আল্লাহর ওপর ভরসা রাখছ, এগুলো সবই ইবাদত। র হাদিস, যে মুমিন ধৈর্য ধরে আল্লাহ তাকে সীমাহীন প্রতিদান দেন। মুসলিম। ভাবো, আজ তোমার হৃদয় ভেঙেছে, কিন্তু আল্লাহ তোমার জন্য জান্নাতে পুরস্কার সাজিয়ে রাখছেন। মানুষের বিচার নয়, আল্লাহর বিচার সত্য। মানুষ তোমাকে ভুল বুঝতে পারে, তোমার আন্তরিকতা নিয়ে সন্দেহ করতে পারে, তুমি নির্দোষ হয়েও দোষী হতে পারো তাদের চোখে, কিন্তু আল্লাহর কাছে তুমি যেমন ঠিক তেমনভাবেই বিচার হবে। র Quran, তোমার রব অন্যায় করেন না। সূরা কাহাফ আঠারো উনপঞ্চাশ।
আল্লাহ তোমার নীরবতা দেখেন, তোমার ভাঙা মন দেখেন, তোমার অভিমানও দেখেন। আল্লাহ তোমাকে ফেরান না, বরং উত্তম কিছু দেন। তুমি জীবনে অনেক কিছু চেয়েছ, কেউ হয়তো তোমার হাত ছেড়ে গেছে, কোনো স্বপ্ন ভেঙে গেছে, কোনো সুযোগ হারিয়ে গেছে। তুমি ভাবতে পারো, কেন আল্লাহ আমাকে এসব হতে দিলেন? কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো তোমার কাছ থেকে কিছু নিয়ে নেন না, যদি না তার জায়গায় কিছু ভালো দেওয়ার পরিকল্পনা থাকে। র হাদিস কুদ্দুসি, আমি আমার বান্দার ওপর সেই রকম রহমত করি যেমন মা সন্তানের ওপর করে। যা আজ তোমাকে কাঁদিয়েছে, একই জিনিস আগামীতে তোমাকে হাসাবে। তুমি যে ব্যথা লুকিয়ে রাখো তা আল্লাহর কাছে প্রকাশিত। তোমার হৃদয়ের কোন জায়গাটা বেশি ব্যথা করে তুমি নিজেও হয়তো সঠিকভাবে বলতে পারো না, কিন্তু আল্লাহ বলেন, র আমি জানি যা তোমরা প্রকাশ করো আর যা তোমরা গোপন করো। সূরা বাকারা দুই তেত্রিশ। এই আয়াতের অর্থ, তোমাকে কাউকে বোঝানোর প্রয়োজন নেই, তোমার ব্যথা প্রমাণ করতে হবে না। আল্লাহ জানেন, আর এটাই যথেষ্ট। যখন সাহায্য পাওয়ার জায়গা থাকে না, তখন আল্লাহ সাহায্য পাঠান। তুমি হয়তো কখনো আতঙ্কিত হয়ে পড়েছ, ভাবছ এই সমস্যার সমাধান কোথায়? মানুষ হয়তো সাহায্য করতে চাইলেও পারে না। তোমার অবস্থাটা কেউ পুরোপুরি বুঝতে পারে না, কিন্তু আল্লাহ, তিনি জানেন, তিনি বোঝেন, তিনি পারেন। র Quran, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং অনাহুত স্থান থেকে তার রিজিক পাঠান। সূরা তালাক পঁয়ষট্টি দুই তিন। তুমি যেখানে আটকে গিয়েছ মনে হয়, সেখানেই আল্লাহ দরজা খুলে দেবেন। দেরি মানে প্রত্যাখ্যান নয়, কেবল পরীক্ষা। তুমি হয়তো মাসের পর মাস দোয়া করছ, চাকরি, রিজিক, শান্তি, সম্পর্ক, স্বাস্থ্য কিছুই ঠিক হচ্ছে না। তুমি ভাবো, আল্লাহ কি আমার দোয়া গ্রহণ করেন না? কিন্তু মনে রেখো, দোয়া তিনভাবে গ্রহণ হয়। এক, তুমি যা চেয়েছ তা দেওয়া হয়। দুই, তার চেয়ে ভালো কিছু দেওয়া হয়। তিন, কোনো বিপদ থেকে তোমাকে রক্ষা করা হয়। র হাদিস, আল্লাহ বান্দার দোয়া কখনো বৃথা যেতে দেন না। তিরমিজি। তাই দেরি হলে হতাশ হইও না, দরজা খুলবেই, তোমার জন্য সঠিক সময়েই খুলবে। কখনো কখনো আল্লাহ তোমাকে একা রাখেন, যেন তুমি তার কাছে ফিরে আসো। তুমি হয়তো বলো, সবার ভিড়ে থেকেও আমি একা অনুভব করি। হ্যাঁ, হয়তো আল্লাহ নিজেই তোমাকে একা করেছেন, যেন তুমি মানুষের কাছে নয়, বরং তার কাছে ফিরে আসো। কারণ মানুষ তোমাকে কথা দিবে, তারপর ভুলে যাবে, কিন্তু আল্লাহ একবার ইয়া রব বললে তিনিই প্রথম সাড়া দেন। র Quran, আমি দোয়া গ্রহণকারী। বাকারা দুই এক ছয়। জীবন যত কঠিন হয়, আল্লাহ তত কাছে আসেন।
কিছু কষ্ট আছে যা তোমাকে আল্লাহর দরজায় নিয়ে আসে। তুমি যেই মুহূর্তে ভেঙে পড়ো, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তোমার মনকে নরম করেন। র হাদিস, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত অবস্থান হল যখন বান্দা সেজদায় থাকে। তুমি যত কাঁদবে তত হালকা হবে, তুমি যত দোয়া করবে তত সহজ হবে। আজ তোমার চোখে পানি, আগামীতে তোমার চোখে নূর হবে। শেষ রাতের কান্না সবচেয়ে দ্রুত কবুল হয়। রাতে যখন সবাই ঘুমিয়ে যায়, সেই সময় তুমি একা বসে আল্লাহকে ডাকো। তুমি জানো কি, এটাই দোয়া কবুলের সেরা সময়। র হাদিস, প্রতিদিন রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ বলেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার দোয়া কবুল করব। বোখারি। তাই রাতে হাত উঠিয়ে শুধু বলো, হে আল্লাহ, তুমি জানো আমি ক্লান্ত, এটাই যথেষ্ট। দুশ্চিন্তা আল্লাহর হাতে ছেড়ে দাও। তুমি খুব চেষ্টা করেও সব ঠিক করতে পারো না, কারণ তোমার হাতে সব ক্ষমতা নেই। তোমার দায়িত্ব হল চেষ্টা করা, আর ফল নির্ধারণ আল্লাহর কাজ। রোপণ। Quran, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক তেষট্টি তিন। জীবন সহজ হয় তখনই যখন তুমি ফলের দুশ্চিন্তা আল্লাহর হাতে ছেড়ে দাও। যখন মনে হয় আমি আর পারব না, তখনই আল্লাহর সাহায্য আসে। তুমি ভেবে দেখেছ, সবচেয়ে কঠিন মুহূর্তেই জীবনের মোড় ঘুরে যায়। যখন তুমি বলো আর পারছি না, ঠিক তখন আল্লাহ তোমার জন্য দরজা খুলে দেন। রোপণ। Quran, আল্লাহ কাউকে তার সহ্য শক্তির বাইরে দায়িত্ব দেন না। বাকারা দুই আট ছয়। তুমি পারছ না, এটা তোমার ধারণা, কিন্তু আল্লাহ জানেন তুমি পারবে। হতাশা শয়তানের অস্ত্র, আশা আল্লাহর উপহার। শয়তান তোমাকে বারবার বলে, তোমার দোয়া কবুল হবে না, তোমার সমস্যা কখনো শেষ হবে না, আল্লাহ তোমাকে দেখছেন না। এসব সবই মিথ্যে কথা। রোপণ। Quran, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার তেপ্পান্ন তিন। যে মানুষ আল্লাহর ওপর ভরসা রাখে তার জীবনে কখনো অন্ধকার স্থায়ী হতে পারে না। কখনো ভাবো না তুমি মূল্যহীন। মানুষ তোমাকে অবহেলা করলে, তোমার মূল্য বুঝতে না পারলে তুমি কি সত্যিই মূল্যহীন? না। রোপণ, অবশ্যই না। রোপণ। Quran, আমি মানুষকে সর্বোত্তম রূপে সৃষ্টি করেছি। সূরা তিন পঁচানব্বই চার। যে স্রষ্টা আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি বলেছেন তুমি সর্বোত্তম, তাহলে নিজের মূল্য কখনো কম ভাববে না। যেই কষ্ট তোমাকে নামাজের দিকে ফিরিয়ে আনে, সেটাই রহমত।
হয়তো তুমি কিছুদিন এবাদত থেকে দূরে ছিলে, কিন্তু কোনো সমস্যা, কষ্ট, চিন্তা তোমাকে আবার সিজদায় ফিরিয়ে এনেছে। তুমি কি বুঝলে? এটা শাস্তি না, এটা আল্লাহর রহমত। কারণ আল্লাহ তোমাকে হারাতে চাননি, তাই তিনি এমন পরিস্থিতি দিয়েছিলেন যাতে তুমি আবার তার দিকে ফিরে আসো। তুমি ভেঙে পড়ো, ছড়িয়ে পড়ো, তারপর আবার গড়ে ওঠো। জীবন কখনো সোজা পথ নয়। এটি কখনো কাঁটার রাস্তা, কখনো পাহাড়, কখনো অন্ধকার একটি রাত্রি। কিন্তু প্রতিটি কঠিন পথই তোমাকে আরও শক্তিশালী, আরও জ্ঞানী আর আরও ইমানদার বানায়। রোপণ। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ চুরানব্বই ছয়। এই প্রতিশ্রুতি তোমার জন্য। তুমি যে ধৈর্য ধরছ, আল্লাহ তার প্রতিটি সেকেন্ড দেখেন। মানুষ দেখে তোমার হাসি, মানুষ দেখে তোমার কথা, কিন্তু মানুষ দেখে না তোমার ধৈর্য, তোমার সহ্য করা ব্যথা, তোমার চেপে রাখা কান্না। কিন্তু আল্লাহ দেখেন। রোপণ। Quran, ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীন। জুমার তেষট্টি দশ। এই সীমাহীন শব্দই বলে দেয় তোমার ধৈর্যের মূল্য অসীম। ব্যথা যত বেশি, পুরস্কার তত বড়। তুমি যত বড় কষ্ট পেয়েছ, বিশ্বাস করো, তত বড় পুরস্কার অপেক্ষা করছে। রোপণ। হাদিস, পরীক্ষা যত কঠিন, প্রতিদান তত বড়। তিরমিজি। তাই বড় কষ্ট পাওয়া মানে তোমার জন্য বড় রহমত বরাদ্দ আছে। আল্লাহ তোমার পরিকল্পনার চেয়ে ভালো পরিকল্পনা রাখেন। তুমি হয়তো ভাবো, আমি যেটা চাই সেটা যদি হয়ে যেত, কিন্তু তুমি জানো না যেটা তুমি চাইছ সেটা হয়তো তোমার জন্য ভালো না। রোপণ। Quran, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। বাকারা দুই দুই এক ছয়। তাই কখনো হতাশ হয়েও না। হয়তো আল্লাহ তোমাকে এমন কিছু দিচ্ছেন যা তোমার কল্পনার বাইরে। তোমার প্রতিটি ইয়া আল্লাহ আসমানে পৌঁছে যায়। মানুষকে তুমি দশবার ডাকলে হয়তো একবার সাড়া দেবে, কিন্তু আল্লাহ একবার ডাকলেই তিনি শোনেন। রোপণ। আল্লাহ বলেন, আমি তো কাছে আছি, ডাকলে সাড়া দিই। বাকারা দুই এক ছয়। তোমার নাম ধরে আল্লাহ তোমার দোয়ার জবাব দেন, এটা কি কম সম্মানের? যারা মানুষকে খুশি করতে করতে ক্লান্ত, আল্লাহ তাদের খুব ভালোবাসেন। তুমিও হয়তো এমন একজন যে সবার কথা ভাবো, সবার পাশে দাঁড়াও, নিজের কষ্ট লুকাও, আর এর বিনিময়ে তুমি কি পাও? অবহেলা, ভুল বোঝাবুঝি। তোমার মনে হয় কেউ তোমাকে মূল্য দিচ্ছে না, কিন্তু আল্লাহ জানেন তুমি মানুষের জন্য কত ত্যাগ করেছ। রোপণ। হাদিস, মানুষ যতটুকু ত্যাগ করে আল্লাহ তা দেখেন। মুসলিম। তোমার ত্যাগ কখনো বৃথা যাবে না। তুমি যতবার পড়ে যাও, আল্লাহ ততবার তোমাকে উঠতে সাহায্য করেন। জীবনে ভুল হতেই পারে, আমরা মানুষ, ফেরেশতা নই, কিন্তু ভুল করলে হতাশ হয়েও না। আল্লাহ বলেন, রোপণ, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা তেপ্পান্ন তিন।
যতবার ভেঙে পড়ো, আবার দাঁড়াও, আল্লাহ তোমার পাশে আছেন। তুমি ভালো, এ কারণে আল্লাহ তোমাকে পরীক্ষা করেন। ভালো মানুষের কষ্ট বেশি হয়, কারণ আল্লাহ তাদের উঁচু মাকাম দিতে চান। রোপণ হাদিস, সবচেয়ে কঠিন পরীক্ষা আসে নবীদের উপর, তারপর তাদের উপর যারা তাদের মতো। তিরমিজি। তাই কষ্ট দেখে মনে করবে না আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন, বরং তিনি তোমাকে উঁচু করছেন। তোমার নীরব কান্না আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়। মানুষের সামনে তুমি হয়তো হাসো, কিন্তু আল্লাহর সামনে ভেঙে পড়ো। জানো কি? রোপণ হাদিস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কান্না সেই কান্না যেটা বান্দা রাতে আল্লাহর ভয়ে করে। রোপণ, তোমার সেই নীরব কান্না তোমাকে জান্নাতের সবচেয়ে সুন্দর জায়গায় নিয়ে যাবে। আল্লাহ কখনো তোমাকে একা ছাড়বেন না।
বন্ধু, তুমি ক্লান্ত, ভেঙে পড়েছ, হাল ছাড়তে চাইছ? মনে রেখো, আল্লাহ তোমার কষ্ট জানেন, তোমার দোয়া শোনেন, তোমার ধৈর্যের পুরস্কার লিখে রাখেন। তোমার জীবনের অন্ধকার খুব শীঘ্রই রহমতের আলোয় ভরে যাবে, কারণ তুমি কারোর ওপর নয়, পরম দয়ালু আল্লাহর ওপর ভরসা রেখেছ। আল্লাহ তোমাকে তোমার সীমা জানাতে চান। অনেক সময় তুমি ভাবো, আমি তো আর সহ্য করতে পারছি না, কিন্তু আল্লাহ জানেন যে তুমি পারবে। এ কারণেই পরীক্ষা আসে, যেন তুমি নিজের ভেতরের শক্তিটা চিনতে পারো। Quran, আল্লাহ কারোর ওপর তার সামর্থ্যের অতিরিক্ত বোঝা চাপান না। বাকারা দুই আট ছয়। তোমার শক্তি তুমি জানো না, কিন্তু আল্লাহ জানেন। কষ্ট তোমাকে নিচে নামাতে নয়, উঁচুতে ওঠাতে আসে। জীবনে যা কিছু ভাঙে সেটা শেষ হয়ে যায় না, বরং নতুন কিছু শুরু হয়। তুমি যে পরীক্ষার মধ্যে আছো, এটা তোমাকে উচ্চ মর্যাদায় পৌঁছে দেওয়ার পথ। হাদিস, মুমিনের জন্য আল্লাহ যা নির্ধারণ করেন সবই তার কল্যাণের জন্য। মুসলিম। তোমার আজকের কান্না আগামী দিনের সাফল্যের প্রস্তুতি। তোমার দোয়া কখনো হারিয়ে যায় না। তুমি হয়তো ভাবো, আমি কতদিন ধরে দোয়া করছি, কিছুই হচ্ছে না, কিন্তু দোয়া কখনো হারিয়ে যায় না। কখনো দুনিয়ায়, কখনো আখিরাতে, কখনো কোনো বিপদ থেকে মুক্তির রূপে আল্লাহ সব সময় তোমাকে সেটা ফিরিয়ে দেন। হাদিস, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। তুমি যত দোয়া করো তত দরজা খোলে। আল্লাহ কখনো ভুল সময় দেন না। তুমি যে জিনিসের জন্য এত অপেক্ষা করছ, যে সুখ, যে শান্তি, যে সুযোগ চাও, তা হয়তো দেরিতে আসছে, কিন্তু দেরি মানে ভুল সময় নয়। Quran, প্রতিটি জিনিসের জন্য রয়েছে নির্দিষ্ট সময়। সূরা রাদ তেরো আট। আল্লাহ জানেন কোন সময় তোমার জন্য সবচেয়ে ভালো। তিনি কখনো ভুল করেন না। মানুষের দরজা বন্ধ হলে আল্লাহর দরজা খুলে যায়। যখন তোমাকে মানুষ প্রত্যাখ্যান করে, চাইলে সাহায্য করে না, তোমার প্রচেষ্টা অবহেলা করে, তখন মনে রেখো, মানুষ দরজা বন্ধ করেছে যেন আল্লাহ নিজের দরজাটা তোমার দিকে খুলে দেন। হাদিস, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট।
তিরমিজি। মানুষের দরজা বন্ধ হতেই আল্লাহর দরজা আরও বড় হয়ে খুলে যায়। তুমি যে দুঃখে কাঁদছ, এটা তোমাকে পবিত্র করছে। কষ্ট শুধু ব্যথা দেয় না, এটা তোমার হৃদয়কে নরম করে, আত্মাকে পরিষ্কার করে। হাদিস, মুমিনের কোনো দুঃখ, কষ্ট, রোগ, দুশ্চিন্তা, এমনকি একটি কাঁটা বিঁধলেও আল্লাহ তার গুনাহ মাফ করেন। বুখারি ও মুসলিম। তাই তোমার এই কান্না তোমাকে গুনাহমুক্ত করছে। আল্লাহ তোমাকে এমন জায়গায় পৌঁছাতে চান যেটা তুমি কল্পনাও করনি। আজ তুমি ছোট ছোট সমস্যায় আটকে আছো, কিন্তু আল্লাহ পরিকল্পনা তোমার জন্য অনেক বড়। তুমি ভাবো, আমি তো কিছুই করতে পারছি না, কিন্তু আল্লাহ বলেন, আমি চাইলে এক কথাই সব হয়ে যায়। কোরআন ইয়াসিন ছত্রিশ বিরাশি। তোমার ভাগ্যে এমন দরজা আছে যেগুলো এখনও তুমি চিনতেই পারোনি। তোমার নীরবতা আল্লাহর কাছে অভিযোগ। কখনো কখনো তুমি কাউকে কিছু বলো না, চুপচাপ সহ্য করো, হৃদয়ের ব্যথা লুকিয়ে রাখো। মানুষ ভাবে তুমি শক্ত, কিন্তু আল্লাহ জানেন তুমি কষ্টে আছো। কোরআন, আমি অভিযোগ করি কেবল আল্লাহর কাছেই। সূরা ইউসুফ বারো ছিয়াশি। তোমার নীরব কান্নাই আল্লাহর কাছে সবচেয়ে শক্ত অভিযোগ। কিছু মানুষকে আল্লাহ তোমার জীবন থেকে সরিয়ে দেন তোমার মঙ্গলেই। তুমি হয়তো ভেবেছিলে এই মানুষটা ছাড়া আমি বাঁচতে পারব না, কিন্তু আজ সে নেই, তবুও তুমি বেঁচে আছো, হাসছ, এগিয়ে যাচ্ছ। সবসময় ক্ষতি মনে হওয়া জিনিস আসলেই উপকার হয়। কোরআন, হতে পারে তুমি কোনো কিছু অপছন্দ করো, কিন্তু আল্লাহ তাতে কল্যাণ রেখেছেন। বাকারা দুই এক ছয়। আল্লাহ কাউকে সরিয়ে দিয়েছেন কারণ তারা তোমাকে আঘাত দেওয়ার জন্য তৈরি ছিল। তুমি একা নও, ফেরেশতারা তোমার সাথে আছে। যখন তুমি আল্লাহর জন্য কাঁদো, ধৈর্য ধরো, সেজে যাও, ফেরেশতারা তোমার সাথে থাকে। হাদিস, ধৈর্যশীল মানুষের পাশে ফেরেশতারা থাকে। মুসলিম। তুমি ভাবো তুমি একা, কিন্তু অদৃশ্যভাবে আল্লাহ তোমাকে ঘিরে রেখেছেন। কষ্ট হল তোমার ইমানের গভীরতা পরিমাপ করার এক বিশেষ পরীক্ষা। যখন তুমি সুখে থাকো তখন ইবাদত করা সহজ, কিন্তু যখন তুমি কষ্টে থাকো, দুশ্চিন্তায়, হতাশায়, অন্ধকারে, তখন নামাজ পড়া, দোয়া করা, আল্লাহকে স্মরণ করা, এটাই আসল ইমান। আল্লাহ বলেন, আমি পরীক্ষা করি কে উত্তম আমল করে। সূরা মুলক সাত দুই। তোমার ইমানের সৌন্দর্য তোমার কষ্টের মধ্যেই প্রকাশ পায়। আল্লাহ তোমাকে কখনো হেলায় ফেলে রাখেন না। জগতে কেউ তোমাকে ভালো না বাসলেও আল্লাহ ভালোবাসেন। হাদিস, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। বুখারি। যে আল্লাহ জিব্রাইলকেও বলে দেন তোমাকে ভালোবাসতে, তোমার কি মনে হয় তুমি ফেলে রাখা? আল্লাহ তোমার অপমানকে সম্মানে পরিবর্তন করেন। মানুষ কখনো অন্যায় করে, অবজ্ঞা করে, তোমার সত্যকে মিথ্যা বলে, কিন্তু আল্লাহ বলেন, আমি অপমানকে সম্মানে বদলে দিই।
যদি তুমি নীরবতা আর ধৈর্য বেছে নাও, একদিন মানুষই তোমাকে খুঁজে নেবে, মানুষই তোমাকে সম্মান করবে। তোমার রাত যত অন্ধকার হবে, সকাল তত উজ্জ্বল হবে। ভালো করে দেখো, সবচেয়ে গভীর রাতের পরেই সবচেয়ে উজ্জ্বল ভোর আসে। এটাই জীবনের নিয়ম, এটাই আল্লাহর কুদরত। Quran, অবশ্যই কষ্টের পরই আসে স্বস্তি। ইনশিরা চুরানব্বই ছয়। তাই এখন অন্ধকার, ঠিক আছে, তারপর আলো আসবেই। আল্লাহ সব সময় বলছেন, আমি আছি। তুমি যত ক্লান্ত হও, যত ভেঙে পড়ো, যত অশ্রু ঝরাও, আল্লাহ তোমাকে ছেড়ে যান না। মানুষের কাছে তুমি হয়তো ছোট, কিন্তু আল্লাহর কাছে তুমি অমূল্য। তাই ভয় পেও না, হতাশ হইও না। তুমি হারনি, তুমি শেষ হয়ে যাওনি, কারণ আল্লাহ তোমার কষ্ট জানেন, আল্লাহ তোমার পাশে আছেন, আর আল্লাহ তোমার ভবিষ্যৎ তোমার কল্পনার চেয়েও সুন্দর করবেন।